আসলে খাগড়াছড়ির যে ঘটনাটা, এটা আপনি যেটা বলেছেন যে একটা তরুণী ধর্ষিতা হওয়ার পর থেকে খাগড়াছড়ি উত্তপ্ত। এর মধ্যে যদিও একজন ধর্ষক গ্রেপ্তার হয়েছে, বাকিরা গ্রেপ্তার হয়নি। এর আগে এই ধরনের কিন্তু অনেকগুলো ঘটনা ঘটেছে খাগড়াছড়িতে, এরকম ধর্ষণের ঘটনা অনেক এর আগেও ঘটেছে। এইভাবে বাড়িঘর, আপনি আজ থেকে 6 মাস আগে একবার খাগড়াছড়িতে গন্ডগোল শুরু হয়েছিল, যে বাড়িঘর জ্বালাইয়ে দিয়েছিল এরকম সেটেলাররা, যেটাকে আমরা শুদ্ধ ভাষায় বলি সেটেলার। আর এখানে একটু আপনাকে অতীতে যেতে হবে। এই পার্বত্য চট্টগ্রাম পুরোটা এক সময় এই চাকমা মারমা উপজাতিদের আন্ডারে ছিল, ওরাই ওখানে থাকতো, ওদের রাজা আছে, রানী আছে, সবই আছে, ওরা একটা সাহিত্য শাসিত স্বতন্ত্র প্রতিষ্ঠানের মতো। তো এইখানে এক পর্যায়ে আপনার শান্তি বাহিনী, ওরা স্বাধীন রাষ্ট্র যাচ্ছিল, এগুলো চলতেছিল। তবে এটাও শুরু হয়েছে কখন জানেন? 77-78-এ জিয়াউর রহমানের আমলে। জিয়াউর রহমানের আমলে সর্বপ্রথম ওখানে সেটেলার নেওয়া হয়, মানে পাহাড়িদের বাইরে আমাদের মতো যারা আছি, আমাদের মতো তাদেরকে সর্বপ্রথম 77-78 সালে পার্বত্য চট্টগ্রামে ঢুকায়। ঢুকানোর সময় পাহাড়িদের জায়গা, জমি, সম্পত্তিগুলো জোর করে দখল নেয় তখন জিয়াউর রহমান, তার সামরিক শাসন ছিল। আর প্রথম সেটেলার ওই জায়গায় যায় পার্বত্য চট্টগ্রামের খাগড়াছড়ির কাউখালীতে। খাগড়াছড়ির কাউখালী থেকে ময়মনসিংহ থেকে তখন নেওয়া হয় 300 কতটা পরিবার, 320 বা 316 পরিবার ওখানে বসানো হয়। তখন থেকে শুরু হয় গ্যাদারিং। সুতরাং ওখানে সেনাবাহিনী সবসময় সেনা শাসনই চলছে ওইখানে। আর এক সময় শোনা যেত যে সেনাবাহিনীকে অর্ডার দেওয়া হয়েছিল এরকম যে খাগড়াছড়ির প্রতিটা পাহাড়ির গর্ভে বাঙালির বাচ্চা হইতে হবে। তো ভাই খাগড়াছড়ির যারা আছে তারাও তো বাঙালি, কিন্তু মানে এটার কাহিনীটা হচ্ছে প্রতিটি চাকমার গর্ভে সেটেলারের বাচ্চা হইতে হবে। তো ওইখান থেকে এক সময় এমপি নির্বাচিত হয়েছিলেন আপনার আব্দুল ওয়াদুদ ভুঁইয়া, উনি একসময় এমপিও ছিলেন। আর এই যে আপনার গত 5ই আগস্টের পরে আব্দুল ওয়াদুদ ভুঁইয়া আবার এসে আবার সে আগের মতোই শুরু করছে। এবং এখনকার যে ঘটনা দেখেন, 4 দিন ধরে এই ঘটনাটা লাগছে। এবং এইখানে পুরোপুরি আসলে এখন যেটা হচ্ছে না, আপনারা চাকমারা বলতেছে যে সেনাবাহিনী উপরের দিকে গুলি করছে, সেনাবাহিনী কারো সরাসরি গুলি করে নাই, সেনাবাহিনী আকাশের দিকে গুলি করছে, কিন্তু সেটেলাররা গুলি করছে সরাসরি চাকমাদের উপরে। আর এখন যেই সেটেলার, মানে যারা আন্দোলন এই গোলাগুলি করতেছে, যারা আমাদের মতো যারা বাঙালি, এইটা পুরা নিয়ন্ত্রণ করতে হচ্ছে জামাত শিবির। এখন আপনি আমারে প্রশ্ন করতে পারেন যে ভাই কেন আপনি জামাত শিবির বলতেছেন এটারে? তার কারণ হচ্ছে কি জানেন, এই খাগড়াছড়ির মেইন খাগড়াছড়িতে, সেন্ট্রাল খাগড়াছড়ির তো হচ্ছে যে আমাদের ভিপি সাদিক কাইয়ুমের নিবাস। সাদিক কাইয়ুমের পরিবার কিন্তু খাগড়াছড়ির একজন সেটেলার। ওখানে খাগড়াছড়ির সেটেলার হচ্ছে সাদিক কাইয়ুম। তাদের বিশাল একটা প্রভাব এই মুহূর্তে জামাত ইসলামের বিশাল একটা প্রভাব। তারা বাহির থেকেও লোক নিয়ে গেছে, শিবিরের বাহির থেকে অনেক পোলাপাইন এখন খাগড়াছড়িতে গ্যাঞ্জামগুলোর মধ্যে জড়ায় গেছে, যার কারণে ঠান্ডা হইয়াও হইতেছে না। আপনি একটা জিনিস একটু খেয়াল করলে দেখবেন, 3-4টা ভিডিও আছে যেখানে আপনার শাটার গান থেকে শুরু করে রাইফেল, বন্দুক সব কিন্তু সেটেলারদের হাতে। সাদিক কাইয়ুমদের জামাত শিবিরের পোলাপাইনের হাতে কিন্তু এইসব অস্ত্রগুলো দেখেন আপনি। পাহাড়িরা কিন্তু দা, বটি, খন্তা, কুড়াইল নিয়ে নামছে, আর সেটেলাররা নামছে কিন্তু অস্ত্র নিয়ে। এবং এদের অস্ত্রগুলো ছোট ছোট বাচ্চা, আপনি খেয়াল করেন 20-22 বছরের পোলাপাইন এই অস্ত্র নিয়ে ঘুরতেছে, এরা সব সেটেলার। আর এগুলো সব হচ্ছে জামাতের লোকজন এবং সাদিক কাইয়ুমের ইন্দর আছে এখানে। আর তারাই এই গন্ডগোলটা আরো জিয়ে রাখতে চাইতেছে যে পার্বত্য চট্টগ্রাম উত্তপ্ত করো। এটা হচ্ছে যে মূল কারণ। ধন্যবাদ মাসুদ ভাই।
জি রফিক ভাই, এখানে কি ভূরাজনীতিক কোনো কিছু কাজ করে? হঠাৎ করে দেখলাম আমাদের মিডিয়াগুলি ইউটিপিডিএফ আর একটা কি একটা পাহাড়িদের একটা সংগঠন আছে না, ইউপিডিএফ, ওদেরকে দায়ী করছে এই ঘটনার জন্য।
ইউপিডিএফ।
ধন্যবাদ মাসুদ ভাই, ধন্যবাদ রাশেদ ভাই, ধন্যবাদ আপনার দর্শক শ্রোতা যারা আছেন, আসসালামু আলাইকুম। আসলে দেখেন যে ঘটনাগুলি ঘটতেছে আর কি, ফেসবুকে লাইভে আসছে অনেকগুলি জিনিসই খুবই দুঃখজনক। এখন একটা জিনিস আমি এই যে আপনার বললেন যে সেটেলার এবং ওই যে পাহাড়ি যে এই যে গ্যাঞ্জামটা দেখেন, আওয়ামীলীগ যখন আপনার 96 ক্ষমতা আসার পরে কিন্তু এখানে কিন্তু সুন্দর একটা শান্তি চুক্তি করছিল। করার পরে কিন্তু এই আগে যে এই যে আপনার ইয়া বললো রাশেদ ভাই বললো, ওইখানে যে 78 বা 77 থেকে যখন আপনার সেটেলার থেকে ওখানে যখন আপনার নিয়ে যাওয়া হইলো, তখন থেকে কিন্তু এখানে কিন্তু পাহাড়ে কিন্তু উত্তপ্ত অবস্থা হয়ে গেল। কিন্তু এরপরে কিন্তু শেখ হাসিনা 96 আসে কিন্তু এখানে এই একটা শান্তি চুক্তিগুলো সন্তু লারমা সহ নেতৃত্বে আরো অনেকগুলি আপনার এখানে কিন্তু অনেকগুলি ইয়ে আছে, আপনার গ্রুপ আছে এখানে। তো ওদের মেইন মেইন যেগুলি ছিল ইউপিডিএফ বা এরকম আরো কতগুলি আছে মেইন যে আপনার ইয়ে আছে, ওদের সাথে কিন্তু একটা শান্তি চুক্তি হওয়ার পরে কিন্তু পাহাড় কিন্তু আস্তে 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 কিন্তু কিন্তু আপনার শান্ত হয়ে যায়। আমরা যদি আমাদের যে যেসব সেনাবাহিনীর সোর্স থেকে আমরা যেগুলি জানতে পারতাম আর কি, যে আস্তে আস্তে পাহাড়ে কিন্তু একদম মনে করেন একটা শান্তি পরিবেশ কিন্তু ফিরে আসছিল। এরপরে আপনার 2000 ধরেন আওয়ামী লীগ 8-এ ক্ষমতা আসার পরে কিন্তু পাহাড়ে কিন্তু ব্যাপক উন্নয়নের একটা মানে ছোঁয়া বসায় দিল। কিন্তু 17 বছর কিন্তু সারা বাংলাদেশে যেভাবে উন্নয়ন হয়েছে কিন্তু এভাবে কিন্তু পাহাড়েও কিন্তু এইভাবে উন্নয়ন হয়েছে। পাহাড়ে মনে হয় পাহাড় এলাকা ওই এলাকায় পরে বিশ্ববিদ্যালয় স্থাপন করছে, আমি যতটুকু জানি। আমি আপনারা জানেন কিনা আমার ওইখানকে বিশ্ববিদ্যালয় স্থাপন করা হয়েছে কিন্তু, মানে যাতে ওই মানে ওরা যাতে আমাদের মূল ধারার সাথে অ্যাডজাস্ট হতে পারে কিন্তু। আর এমনিতে চাকরি ব্যাপারে তো ওদের স্পেশাল কোটায় দেওয়া আছে কিন্তু। তাহলে হঠাৎ করে যে না এই মানে 17 বছর এত সুন্দর শান্ত থাকা অবস্থা হঠাৎ করে এখন কেন এইগুলি মানে হচ্ছে, এগুলি তো আসলে খুব মানে জটিল জিনিস। এখানে একটা জিনিস যেটা বললো যে মাসুদ ভাই, যে এখানে ওই যে একজন শিবিরের যে বড় নেতা, সে ওইখানে তার বাড়ি। আজকে একটা ভিডিও থেকে দেখি, আমি ভিডিওটা কিন্তু আমি একটু মানে একটু ইয়া ছিলাম, মানে কনফিউজ ছিলাম যে একটা ছেলে 18 বা 20 বছর বয়সী ছেলেটা একটা ওই যে মানে বন্দুক নিয়ে এসে দৌড়তেছে, এটা কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছে যে এটা আমাদের বাঙালি মানে মানে সেটেলার বাঙালির চেহারায় বোঝা যায়, কারণ উপজাতীয় না। এখানে তো ধরেন এখনো তো যেহেতু ওইভাবে ভিডিও আর আসতেছে না, কিছু কিছু ভিডিও আসছে তো দেখা যাচ্ছে, মূল ঘটনাটা আসলে কি হচ্ছে সেটা কিন্তু বোঝা মুশকিল। আর এখানে বিদেশি ইন্ধনের কথা যেটা বললেন, এটা তো ধরেন এটা তো আমরা বহুদিন ধরে কিন্তু আলোচনা আমরা করতেই আছি জিনিসটা, যেখানে আপনার বিভিন্ন পক্ষ থেকে এখানে আপনার ইন্ধন দিচ্ছে যাতে এখানে আপনার বিশৃঙ্খলা তৈরি হয়, বিশৃঙ্খলা তৈরি হয় যাতে তাদের যে আপনার মানে উদ্দেশ্য বাস্তবায়ন হয়। এই উদ্দেশ্য বাস্তবায়নের পিছনেই কিন্তু অনেকগুলি কথা অলরেডি আসতেছে কিন্তু। এখন তো এটা স্পষ্ট হয়ে গেছে কিন্তু যে আমাদের পাহাড়ে এত শান্ত পাহাড় এখন কেন উত্তপ্ত হয়ে গেল। বা আমাদের বিভিন্ন ধরনের রাজনৈতিক নেতারা বিভিন্ন ধরনের বক্তব্য দিয়ে এবং আপনার আমাদের যে বিদেশি যারা আমাদের এখানে আমাদের সাথে কাজ করে তাদের যে স্পষ্ট এখানে যে কাজ করতেছে এটা কিন্তু অনেকটা বোঝা যাচ্ছে। কিন্তু সেখানে তো ধরেন না হয়তো তার এই ঘটনা এভাবে এই একটা হয়তো হ্যাঁ একটা মেয়ে দর্শিত হয়েছে, এটা খুব দুঃখজনক। এখন কোন পক্ষ করছে সেটা তো এখনো পর্যন্ত আসে নাই, যেহেতু ব্যাপারে আমি বলতে পারবো না, ব্যাপারে ওইভাবে আসেও না। যদি আপনার আমার মনে হচ্ছে আর কি, যা মানে ভাবে বোঝা যাচ্ছে মানে পাহাড়ি হয়তোবা মেয়েটা পাহাড়ি ছিল, মানে ওই যে আপনার উপজাতীয় ছিল, আর যারা এই ওকে দর্শন করছে সেটা হয়তো বা সেটেলার অংশ ছিল। এইটা যদি ঘটে থাকে, সত্যি সত্যি এই ঘটেতে, তাহলে তো ধরেন এটা ওরা পাহাড়িয়া ক্ষুব্ধ হবেই, এটা তো স্বাভাবিক। কিন্তু এখন আপনি যদি ক্ষেত্র প্রস্তুত করে দেন, এমনিতেই কিন্তু বাংলাদেশ কিন্তু ওই অঞ্চলটা কিন্তু মানে ক্রিটিক্যাল পজিশনে আছে, আপনার বিভিন্ন অ্যাঙ্গেলে কিন্তু সারা বিশ্বের থেকে কিন্তু এটা নিয়ে আসতেছে, আপনার বিশ্লেষণ আসতেছে যে আমাদের এই পাহাড়কে নিয়ে কিন্তু বিভিন্ন ধরনের খেলা চলতেছে। এখানে কিন্তু আমরা অনেকগুলি সুযোগ করে দিচ্ছি, এখন কিন্তু আরেকটা সুযোগ আমরা করে দিলাম কিন্তু একদম স্পষ্ট। আপনি এখন কিন্তু তারা কিন্তু যদি এরকম ঘটনা ঘটে থাকে যে আপনার সেটেলাররা কেউ ওরা এই ছেলে ওই মেয়েটাকে ধর্ষণ করছে, তাহলে তো ওরা একটা কিন্তু স্কোপ পাইলো। এখন এই যে জিনিসগুলি কিন্তু আপনার দেখেন মানে যেহেতু ভিডিও আসছে, এটা আপনার ফেসবুকে ভিডিও আসছে, এটা তো সারা ওয়ার্ল্ড মিডিয়াতে চলে যাবে। তখন এটা ব্যাপারটা কিন্তু মানে কি হবে, তখন তো ওয়ার্ল্ড মিডিয়া থেকে চাপ দিবে যে আপনারা এখানে গণহত্যা চালাচ্ছেন, এই যদিও গণহত্যা হচ্ছে না এখানে, কিন্তু এই জিনিসটা তো ওরা কিন্তু চাপ দিবে। মানে ওদের যে উদ্দেশ্য ছিল যেখানে আপনার অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হোক, তখন কি আমরা এখানে হাত দিব, তখন কিন্তু বললো যে আমরা এখানে শান্তিরক্ষী বাহিনী পাঠাবো, জিনিসটা কিন্তু মানে ওই দিকে নিয়ে যাচ্ছে। কিন্তু এখন আমরা কিন্তু সুযোগ করে দিচ্ছি, বিভিন্ন ওয়েতে কিন্তু সুযোগ করে দিচ্ছি, বিভিন্ন ভাবে সুযোগ করে দিচ্ছি। আমরা কিন্তু এত এত আলোচনা করতেছি সবাইকে সতর্ক করার জন্য, সবাই আমরা না শুধু সবাই কিন্তু যারা ইউটিউবে আপনার বিশ্লেষক হিসেবে কাজ করে, আমরা ছোট মানুষ, যারা বড় বড় লোক আছে, যারা জ্ঞানী গুণী লোক আছে, তারা কিন্তু এই জিনিসটা কিন্তু সতর্ক করতেছে, কিন্তু আমাদের সেই সতর্ক কোথায়? এখন যে যদি আমাদের যদি এই সেটেলাররা যদি এই কাজটা করে থাকে, তাহলে নিশ্চয়ই তার পিছনে লোক আছে, ইন্ধন আছে, ইন্ধন না তাহলে তো এই ধরনের কাজ করতে পারে না। যাক, মানে তবে আপনার যে কথাটাই বলছেন যে এখানে ভূ রাজনীতি খেলা তো এটা আপনার নিশ্চিতভাবেই আসতেছে জিনিসটা, এটা তো ধরেন আরো আগে থেকে আলোচনা আমরা করতে আছি, আমরা যারা আরো অনেক জ্ঞানী গুণী আছে তারা আলোচনা করতে আছে সেটা নিয়ে। সুতরাং এটা তো মানে স্পষ্ট হয়ে যাচ্ছে এখন যেখানে আপনার ভূ রাজনীতি খেলা চলতেছে।